নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কলকাতা থেকে দুই ভাই এসছে বেড়াতে। তা চলুন ভাইদের কাছে একটু যে আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তাই এই যে কলকাতা থেকে দুই ভাই এসছে। ভাইদের বাড়ি কলকাতা কোথায়?
আমাদের দুজনের বাড়ি বারাসাত কলকাতায়। এই তারাপীঠে ঘুরতে এসেছিলাম পুজো দিতে।
বারাসাত কলকাতা। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকবারই আসি। গতবারও এসেছিলাম ঘোরার, মানে এখান থেকে ঘুরে গেছিলাম, কিন্তু সৌভাগ্যবশত সেরকম বেশি কথা বলা হয়নি, আলাপ গল্প করা হয়নি।
হ্যাঁ, ওই আর কি।
ওই জন্য আজকে মানে এই বছরে এসেছি যখন, না যাই দাদার বাড়ি ঘুরেই যাই।
ভালো করেছো, কারণ তোমরা যদি আসো আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ, সে তো অবশ্যই আমাদেরও ভালো লাগে।
কারণ আমাদেরকে এই জগতে যখন এসছি আমরা মনে করি কেউ না কেউ আমাদেরকে চেনে, জানে, ভালোবাসে আমাদেরকে।
অবশ্যই অবশ্যই
সেই সর্ষে দাদার বাড়িতে আসবে কোনো ব্যাপার নেই।
অবশ্যই।
যখনই তারাপীঠে আসবে দাদার বাড়ি ঘুরে যাবে। বাড়িতে যদি মনে করো যে দাদার বাড়িতে যাবো একটু ঘুরে আসি, ঘুরে যাবে, কোনো অসুবিধা নেই।
ওই জন্যই ফোন করলাম। আমি কালকে আপনাদের
তাহলে টিফিন টিফিন রেডি করেছো? হ্যাঁ নিয়ে আসো।
আমি কালকে আপনাদের ওই ভিডিওটা পোস্টার দেখেই আগে ফোন করলাম যে কোথায় বাড়িতে আছেন না ওখানে আছেন আপনাদের ওই আত্মীয়র বাড়ি।
হুম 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 হুম। না, ওই যে মেসো শ্বশুর মারা গেছে তো, আমি ওইখানে বেশিরভাগ ছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখছিলাম।
দিনগুলো ওইখানে পার করে দিলাম প্রায় 4-5 দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে হসপিটালে থাকার সময় থেকে দেখছিলাম যে আপনারা ওখানেই রয়েছেন।
যার জন্যে হ্যাঁ তখন থেকেই। তা তোমরা টিফিনটা করো, আর আমি একটু বাজার যাই, মাছ নিয়ে আসি।
হুম।
তা ভাই তোমরা বসো, খাওয়া দাওয়া করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আজকে কিন্তু না খেয়ে আর ছাড়বো না কাউকে।
আজকে না, না গতবারও না খাই ছাড়েননি।
হ্যাঁ, আসলে একটা কথা কি জানো, যে আমার বাড়িতে কেউ আসবে কিছু না কিছু না খেয়ে চলে যাওয়া খুব খারাপ লাগে, নিজেদেরই কেমন একটা খারাপ লাগে,
গতবার যদিও আপনাদের ওই বাড়িতে খেয়েছিলাম। নিজেদের মনে অবশ্যই তাই, যে মানে বাড়িতে আপনার বাড়িতে ঢুকছি মনে হচ্ছে না এই কালকেই যেন এখান থেকে ঘুরে গেছে, এটা এমনই ভিডিওগুলো এমন ভাবেই দেখি পুরো।
ঘুরে গেছে মনে হয় না। তারপরে আপনারা যদি না খেয়ে যান আমাদেরও খারাপ লাগে। আবার এখন দেখুন আমাদেরও খাওয়া দাওয়ার টাইম প্রায়, শুধু মাছ আনলে রান্না করলে হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
আর সব কিছু রেডি হয়ে গেছে প্রায়।
হ্যাঁ।
তা বসুন, আমি মাছটা নিয়ে আসি। দাদা তোমার কাছে কিন্তু দাম করিনি, এই কই মাছগুলো কত করে নেবে বলো কিলো?
নে দাদা, বাজার খুব খারাপ দাদা। আজকে দেখুন সাইজটা দেখুন, একবার বড় বড় কই আছে, সাইজটা দেখুন সুপার কই।
বেশ, ওখানে কটা কই আছে? 7টা নাকি?
এখানে আছে আপনার হ্যাঁ 7টা, মানে 4টা থেকে 7টা
7টা। বেশ, ওজন করো, ওজন করো, ওজন করো,
বড় বড় সাইজের কই। এই সাইজের কই মানে
ওজন করো দেখি।
750 আছে দাদা।
750। বেশ, এই করে আমাকে কেটে দিতে হবে কিন্তু
বেশ দিচ্ছে
বৌদি, মাছটা কেটে দাও।
হ্যাঁ বলুন। হ্যাঁ, মাছটা আমি কেটে দিচ্ছি সুন্দর করে। এই যে এখানে ঢেলে দিলাম।
তাহলে 750 কই কত দিতে হবে?
এখন বাজার খারাপ আছে, যা ভালো বলবেন করবেন। বাজারের মধ্যে আর খুব খারাপ বাজার
না সেটা বলো যে এই দাম হচ্ছে, সেটা বলো।
বাজারটা খুব খারাপ, তবে এই সাইজে কই আসে না গো, এই সাইজে আমাদের দেশি কই বলে, লোকাল কই আমাদের। দারুণ সাইজটা বড়, আর হাতে চেটো মতো নয়, আবার বড়, চেটো থেকে বড় আছে।
হুম হুম হ্যাঁ, 100 গ্রামের উপরে এক একটা ওজন তো।
হ্যাঁ, বড় বড় সাইজে কই।
বেশ, হিসাব করে বলো কত দিতে হবে। দাম কত আমাদের এখানে, কিলো কত?
কিলো এই মাছ বিক্রি করেছে আমাদের 600 টাকা।
600 টাকা। তাহলে আমি কত করে দেবো?
দিবেন আপনি, দেখুন যা ভালো বুঝবেন, দারুণ সাইজের কই,
ঠিক আছে ঠিক আছে, তুমি কেটে দাও তাড়াতাড়ি। দেখুন কৈ মাছ কেটেছে, তাও কিন্তু জ্যান্ত, লাফালাফি করছে। ভালো করে ছাড়ি দিই। হ্যাঁ,
একবার পরিষ্কার।
কলকাতা থেকে দুই ভাই আইছে, পিয়ার বাবা মাছ আনছে। দেখো কত সুন্দর বড় বড় কই, প্রতিটা কইয়ের পেটে ডিম, ভর্তি ডিম। এত সুন্দর কই চট করে দেখা যায় না, কত বড়, প্রায় 100-150 ওজন আছে একটা কই। আমি কই মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আইছি। এবার মশলা টশলা রেডি করে তারপর মাছটা রান্না করতে বসে যাব। কই মাছগুলো কেটে নিয়ে আইছি, কিন্তু তবে এই মাছটারই এই গাটা চিরা হয়নি, একটু চিড়ে দিই। পড়াতে যাবি?
হ্যাঁ, কিছুই খাবো না, এসে না না, এখন খাবো না, পরে খাবো।
কি খাই যাবি? হ্যাঁ, এই যে মুড়ি মাখাই রাখছি, মিষ্টি আছে, আম আছে, কিছু খাইয়ে যা, না খাইয়ে যাস না।
ছাতু আনা আছে না?
তোর জন্য ছাতু আনছে তোর বাবা।
হুম।
ছাতু এনেছি তো।
এবার আমি মাছটা ঝোল করবো, কড়াই বসাই দেবো, মাছটা ভাজা করবো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোল করবো এখন। এই যে আমার মশলা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে নিচ্ছি। এবার মাছের ঝোলের ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে।
আপনারা বুঝতেই পারছেন সন্ধ্যার মন আজ ভালো নয়, তো মেসো মারা গেছে সেই জন্যে।
এবার মশলাটা দিয়ে দেবো, লবণ আর হলুদটা দিয়ে দেবো। মশলায় আমার তেল ছেড়ে দিচ্ছে, এবার আমি জলটা দিয়ে দেবো। তো মাছের ঝোলে জাল উঠে গেছে। এবার আমি ঘরে করা ধনে আর জিরের গুঁড়োটা দিয়ে দেবো। কাঁচা জিরা দিই নাই। এবার মাছটা দিয়ে দেবো।
এবার মাছটা একটু জাল হোক, মাছটা তো হালকা ভেজেছি, খুব বেশি ভাজি নাই। আমার কই মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার আমি নামাই নেব। খুব বেশি গাঢ় করি নাই মাছের ঝোলটা, পাতলা পাতলাই হালকা পাতলার মধ্যেই করেছি, আর বেশি কিছু করতে পারিনি কেন হঠাৎ চলে আসে শাক ভাজা, ডাল আর এই মাছের ঝোল। আমার ভাত রেডি হয়ে গেছে, এবার আমি ভাতটা দিয়ে আসি।
20 টাকা।
জ্যাম সিটি বলে 20 টাকা।
20 টাকা। তেলটা আমাদের বেশি খায় না।
আচ্ছা আচ্ছা,
এমন।
আছে ওরকম আছে সব জায়গায়, গাড়ি ভাড়া এক এক রকম হয় না।
তো হাত ধোয়া
পেট্রোলের গাড়ি 15 টাকা, 16 টাকা, 17 টাকা এরকম কোথাও কোথাও চলছে। তাহলে রান্না বান্না সব রেডি?
হ্যাঁ, আজকে তুমি শুরু করো।
ওটাতে হাত দাও আর প্লেট দাও, ওই মাছের কাটা ফাটা ফেলবে এগুলো। কমলি শাক। তাহলে আমাদের বাড়িতে রান্না বান্না আজকে হলো কমলি শাক ভাজা, ডাল আর হচ্ছে কই মাছের ঝোল। ভাইরা এসছে তখন বাজে কত? 11টা
11টা 10, 15, 10 ওই রকম।
11টা 10-15 তখন এসছে। তারপরে আমি বাজার থেকে মাছটা নিলাম। আজকে মাছ রান্না হতো না আমাদের, ভাইরা এলো, যাক আমাদেরও সেই সঙ্গে খাওয়া হলো আর কি।
মানে এটা কই মাছ না চারাপোনা মাছ বোঝা যাচ্ছে না।
আমি এই কইটা আমি দেখেই আমি সঙ্গে সঙ্গে মনে করলাম যে কই মাছটা নিয়ে যাই, কারণ এত বড় কই আমাদের এখানে পাওয়া যায়
আমাদের ওখানে এটা দেশি কই, আমাদের ওখানে এরম বড় পাওয়া যাবে, সেটা হচ্ছে চালানি কইগুলো।
না।
ও ও ও পুরো ভাতের গলা ভাতের মতো খেতে লাগে।
চালানি কই আমাদের এখানে কেউ কিনবে না। হ্যাঁ, ওগুলো কেউ কিনবে না মাছ আমাদের এখানে,
পাওয়া যাবে না কেন, পাওয়া যাবে এরম বড় কই, কিন্তু সেটা চালানি।
চালানি হবে মানে চাষের।
হুম।
আর আমাদের এখানে সব পুকুরের মাছ এগুলো। আমাদের অজয় নদীতে কিন্তু এই মাছ হয় না,
ওই জন্য তো অন্যরকম সব কি সব,
অন্য সব মাছ হয়। এগুলো সব হচ্ছে পুকুরের মাছ।
সে কি বাঘা মাছ, এই মাছ, কি সমস্ত সব দেশ।
আর মাছ, বোয়াল মাছ এগুলো পাওয়া যায়। চাষ তো না।
মাছের ঝোলটা ঝাল হয়েছে নাকি?
না, আমি ঝাল খাই তো আমার অসুবিধা হচ্ছে না, আমি ঝাল খাই মোটামুটি।
ও তাও ভালো।
সর্ষে বাটা দিই নাকি?
না না, এমনি মাছের ঝোল করেছি।
না, সর্ষে বাটার মতো লাগছে যে ওই ঝালটা আর কি।
মাছ ঝোলটা ভালো লাগছে?
হুম, মাছের ঝোলটা ভালোই হয়েছে। হুম।
সব ঢেলে দিই একবারে। মাছটা খেয়ে দেখো তো মাছটা কেমন,
মাছটা খেয়েছি,
মাছটা ভালো লাগছে?
স্বাদ ভালো আছে মাছের। ঝোলও ভালো হয়েছে, মাছের স্বাদটাও ভালো আছে।
কৈ মাছ তো, এই মাছটা ভালো লাগবে, কারণ এত বড় সাইজের কই খুব কম পাওয়া যায় বাজারে।
বরফের সবচেয়ে বড় কথা দেশি কই।
আর দেশি কই, কোনো চালানি নয়, কিছু না, এটা দেশি পুরোটা। না, ঝোলটা ভালো হয়েছে তো, খারাপ হয় না।
হুম, ঝোলটা ভালোই হয়েছে।
প্রতিটা মাছের পেটে ডিম হয়ে গেছে না,
হুম। আমার যে মাছই হোক ডিম হলে ব্যাস। লোক বলে ডিমালা মাছের স্বাদ হয় না, আমার ডিমালা মাছ হলে আগে আমি বাইরে থেকে ওই মাছটা নিয়ে আসি।
তাই না?
ডিমালা মাছ হলে আমার আর কিচ্ছু চাই না।
দেখি মাছটা কেমন। তো ভাই মনে কিছু করো না, আজকে তুমি ফোন করে যদি বলে আসতে আরও কিছু আমি অ্যারেঞ্জমেন্ট করতাম, কিন্তু
না। না, এই ঠিক আছে, খুবই ভালো খেলাম।
মাত্র একটা মাছের ঝোল একটা ডাল আর ভাজা দিয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছ।
আমি তো ভেবেছিলাম যে মানে যখন কথা হলো যে আর বলবো যে খুদের ভাত খাবো, কিন্তু সেটা ভুলে গেছি বলতে। ফোন রাখার পরে রাত্রেবেলা শুতে যাচ্ছি তখন মনে পড়ছে পরের বার শুধু ওই খুদের ভাত ব্যাস, আর কিচ্ছু না।
বেশ, তাহলে এরপরে যখন আসবে বলবে যে খুদের ভাত খাবো, আমি খুদের ভাত অ্যারেঞ্জমেন্ট করবো আমরা।
হ্যাঁ, পরের বার শুধু ওই খুদের ভাত।
আর একটা বিশেষ কথা হচ্ছে কি জানো তো, মানে সন্ধ্যা তো মেশো মারা গেছে, ওর মন মেজাজ ভালো না কয়েকদিন ধরে, ওই জন্যেও বেশি একটা রান্নাবান্নার দিকে ঝোঁক নাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবুও তোমরা আমাদের বাড়িতে এসছো, তোমাদেরকে তো কিছু না কিছু করে খাওয়াতে হবে,
তাও যথেষ্ট, যেটুখানি করেছে রান্না যথেষ্টই ভালো হয়েছে ওর মধ্যেও।
ঠিক আছে? এই দাদার বাড়ি গেলাম, শুধু মাছ খেয়ে চলে এলাম।
মাছ কেন ওই অত সুন্দর মুড়ি মাখাটা খেলাম,
মুড়ি মাখা ওগুলো তো আলাদা, টিফিন টিফিন করলে ওটা তো আলাদা জিনিস।
হলেও ওটাও বেশ সুন্দরই খেয়েছি।
হ্যাঁ, তোর মা কোথায় মিষ্টি ফিষ্টি নিয়ে আসতে বলো।
না, মিষ্টি খাওয়ানো, মিষ্টি খাওয়ানো।
মিষ্টি খাবো না,
আর তোমাদের জন্য বড় বড় রসগোল্লা এনেছি আমি।
মিষ্টি খেলে দাদা ঘুম ঘুম লাগে।
ও ঘুম পেয়ে যাবে, ও ঘুম পেয়ে যাবে। আর ওর পাশে আমি বসলে, এবার আমি যদি ঝিমিয়ে পড়ি ওর ঝিমুনি এসে যাবে আমার দিকে।
মিষ্টি খেলে গেলে গাড়িটা চালিয়ে অনেক প্রায় 250 কিলোমিটার যেতে হবে।
তাহলে অত বড় সাইজের রসগোল্লা আনলাম কার জন্য আমি?
আপনারা খাবেন, রেখে দিন খাবেন।
তাহলে ওই স্প্রাইট দাও এখন।
ওইটা ওইটা খেতে পারি স্প্রাইটটার সাথে।
খেয়ে নিন, দিচ্ছি।
হ্যাঁ
কি বলবো, বাইরে এমন দিন এসছে, আমার তো খেয়াল ছিল না। কালকে ফোন করেছিল একবার ভাই, যে দাদা যেতে পারি, আমারও সেটা খেয়াল ছিল না, একটা সমস্যার মধ্যে ছিলাম, তার জন্য এমন কিছু করতে পারিনি আজকে আমরা। তা ভাই নেক্সট বার যখন আসবে ভাই যা খেতে চাইবে সেটা আমরা করে খাওয়াবো। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা দেখে কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।